আমার চ্যানেল Live Life Bong Size এর নতুন একটা ভ্লগে আপনাদের জানাই welcome. কেমন আছেন আপনারা সবাই? আমার লাস্ট ভ্লগটায় নিশ্চয়ই দেখেছেন যে আমরা সেশন ব্রেকের ছুটিতে বেড়াতে এসেছি দীঘা আরও একবার। আর এবারও আমাদের ছুটি ওই মাত্র 2 রাত আর 3 দিনের। প্রথম ভ্লগটায় তো দেখিয়েছি আমাদের হোটেলটার ডিটেলস, সেটা আর আজকে যাচ্ছি না। আজকে সেকেন্ড ডে এখানে আমাদের। আজকে প্ল্যান আছে সারা দিন বেড়ানোর। এখানে বুফে ব্রেকফাস্টের ব্যবস্থা আছে আর অনেক রকম দেশি বিদেশি খাবার দাবারের আয়োজন। সেই সব ডিটেলসই আছে আমার আগের দিনের ভ্লগটায়, সেই জন্য আজকে আর নতুন করে কিছু শেয়ার করছি না, তা নইলে এই ভ্লগটা আরও অনেক বড় হয়ে যাবে। চলুন ঝটপট খাওয়া দাওয়া শেষ করে আমরা বরং বেড়াতে বেরিয়ে পড়ি। ওহো, দেখেছেন সকাল থেকে যে বলছি বেড়াতে যাব বেড়াতে যাব, কিন্তু কোথায় যাব সেটাই তো বলা হয়নি। এবারে একটা অফবিট জায়গায় যাব। আসলে দীঘায় এসে সি বিচ দেখব সেটাই স্বাভাবিক, কিন্তু তার সাথেও মনে হলো এই নতুন জায়গাটার খোঁজ যখন পেলাম এত কাছাকাছি, তাহলে এবার সেটাতেই যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি বিচিত্রপুর ম্যানগ্রোভ স্যাংচুয়ারি দেখতে। সকালবেলায় ব্রেকফাস্ট সেরে স্নান সেরে বেরোতে বেরোতে সেই 10টা বেজেই গেল। বিচিত্রপুর ম্যানগ্রোভ স্যাংচুয়ারি কিন্তু উড়িষ্যাতে, ঠিক যেরকম এই চন্দনেশ্বর মন্দির, এটাও দীঘার কাছাকাছি হলেও আসলে এটা উড়িষ্যা স্টেট। গতবার দীঘা এসে এই চন্দনেশ্বর মন্দির গিয়েছিলাম, দেখেছিলেন তো সেই ভ্লগটা। নিউ দীঘার আমাদের হোটেল থেকে এই বিচিত্রপুর নেচার ক্যাম্প আসতে মোটামুটি সময় লাগলো 40 মিনিট মতো। এখন এই 10:45 মতো বাজছে, কিন্তু এত ঝাঁঝা রোদ উঠেছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ফেব্রুয়ারি মাসে এতটা রোদ গরম হবে আমরা এক্সপেক্টই করিনি। যা হোক, আমরা এসে গিয়েছি। এখান থেকেই একটা বোট হায়ার করে আমাদের যেতে হবে বিচিত্রপুর ম্যানগ্রোভ স্যাংচুয়ারিতে।
জোয়ার না আসলে নৌকা চলবে না, সেই জন্য এখন অনেকক্ষণ ওয়েট করতে হবে। আমরা এখন চলে যাচ্ছি। এখানেই একজন দোকানদার আমাদের বললেন যে ভূষণ্ডেশ্বর শিবলিঙ্গ দেখে আসতে, তো সেখানেই যাচ্ছি।
যেমন কথা সেরকম কাজ। এখানে এখন বোট চলছে না, সেই দিকে আমরা চললাম ভূষণ্ডেশ্বর শিব মন্দিরের উদ্দেশ্যে। সেটাই বিচিত্রপুর নেচার ক্যাম্প থেকে মোটামুটি 10-11 কিলোমিটার, মিনিট 20-25 সময় লাগবে। আর এরা বললেন যে বোট চলতে চলতে এখনও 1-1.5 ঘন্টা দেরি আছে। তাহলে আমরা ভাবলাম এই সময়টা আরামসে কাজে লাগানোই যায়। আর বাবা ভূষণ্ডেশ্বরেরও নিশ্চয়ই তাই ইচ্ছে, সেই জন্যই দেখুন না, এটা তো আমাদের প্ল্যানের মধ্যেও ছিল না।
উড়িষ্যার বালাসোর ডিস্ট্রিক্টের কুম্ভীরগাড়ি গ্রাম, সেখানেই আছে বাবা ভূষণ্ডেশ্বরের এই মন্দির। যদিও মন্দির সেরকম কিছু না, কিন্তু বাবা ভূষণ্ডেশ্বর এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ। লম্বায় প্রায় 12 ফিট এবং চওড়াতে 14 ফিট। চলুন মন্দিরের দর্শন করা যাক এবার। তবে মন্দিরের কাছে গিয়ে একটু হতাশ হলাম, কারণ এই জায়গাটায় এসে আমি সত্যিই কোনো মন্দির খুঁজে পাচ্ছিলাম না। তারপর বুঝলাম ওই যে নীল রঙের যে চালটা আছে ওরই নিচে আছেন বাবা ভূষণ্ডেশ্বর। যদিও স্থানীয় মানুষেরা বললেন মন্দিরের নির্মাণ কার্য চলছে, আর কয়েক বছরের মধ্যে নিশ্চয়ই একটা ভালো বড়সড় মন্দির এখানে হয়ে যাবে। এখন এখানে বাবার পুজোও হচ্ছিল, কিন্তু পুজোর জায়গায় তো আর ভিডিও করা যাবে না, সেই জন্য ওপর থেকেই একটু ভিডিও করেছি আপনাদের জন্য। মন্দির থেকে ফেরার পথটা ছিল কিন্তু ভারী সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। দুপাশে ঝাউবনের মাঝখান দিয়ে সরু রাস্তা, সেই পথ দিয়েই ফিরলাম আমরা আবার সেই বিচিত্রপুর নেচার ক্যাম্পে। এতক্ষণে নিশ্চয়ই নৌকার ব্যবস্থা হয়ে গেছে। বোটের রেট চার্ট আমি ভিডিও করে এনেছি, আপনারা দেখে নিতে পারেন। আমরা তো মাত্র তিনজন ছিলাম, আর 3-4 জনের কোনো বোট নেই, সেই জন্য মিনিমাম ওই 6 জনের যে বোট সেটাই আমাদের নিতে হয়েছিল। বিচিত্রপুরের এই ম্যানগ্রোভ স্যাংচুয়ারিটা একটা ছোট্ট দ্বীপের ওপরে। এখন সেই দ্বীপটায় যেতে গেলে একটা ছোট্ট খাঁড়ির মধ্যে দিয়ে যেতে হবে সমুদ্রে, আর সমুদ্রের ওপরে সেই দ্বীপ। এবার খাঁড়িতে তো জোয়ারের জল যতক্ষণ না আসবে ততক্ষণ সেখানে নৌকা চলবে না, আর সেই জন্যই এই অপেক্ষা। তাই জন্য যখনই কেউ এই বিচিত্রপুর ম্যানগ্রোভ স্যাংচুয়ারি দেখার প্ল্যান করবেন, অতি অবশ্যই জোয়ার ভাটার টাইমিংটা একটু দেখে আসতে পারেন। বেশ কিছু নৌকার পাশে দাঁড়িয়েছিল আমাদেরও এই মোটর বোট। লাইফ জ্যাকেট পরে আমরা উঠে পড়লাম এই বোটে। তবে যে জিনিসটা সব থেকে ভালো লাগলো জানেন তো, আমাদের বোটের যিনি পাইলট তিনি কিন্তু বারবার আমাদের জিজ্ঞেস করে নিলেন আমাদের সঙ্গে কোনো প্লাস্টিকের জিনিস আছে কিনা। বিচিত্রপুর ওই ম্যানগ্রোভ স্যাংচুয়ারির জায়গাটা ভীষণই সুন্দর এবং দূষণমুক্ত, সেই জন্য কোনো রকম প্লাস্টিকের জিনিস নিয়ে গিয়ে সেখানে আবর্জনা ফেলে আসা একদমই উচিত কাজ হবে না। এবং এরাও এই ব্যাপারে ভীষণই সতর্ক, বারবার আমাদের সাবধান করে দিলেন এবং বললেনও যদি আমাদের সাথে প্লাস্টিকের কোনো জিনিস থাকে তা যেন অতি অবশ্যই ফেরত নিয়ে আসি।
অনেক পাখি দেখা যায় না এখানে?
পাখিটা আর কমে গেছে, এখন পাবে না, অল্প পাবে। পাখিটা বেশি শীতকালে ন্যাচারাল ম্যানগ্রোভ জঙ্গল সুন্দরবনের মতন পাবে।
হ্যাঁ,
দু সাইডে খালের মধ্যে যাবে, দু সাইডে জঙ্গল আছে, যেখানে নামবে সেখানে বি জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে নামবে সেখানে লাল কাঁকড়া আর পাখিটা খানিকটা দেখতে পাবে।
আচ্ছা।
জীবজন্তু কিছু এখন দেখতে পাবে না।
জীবজন্তু মানে কি জীবজন্তু আছে এমনিতে?
এখন বড় ধরনের কিছু নেই, বাইসন, শুয়ার, হাইনা, শিয়াল এইসব আছে। তারা কিন্তু এখন আসবে না, তারা সন্ধ্যার সময়।
একদম সেই সুন্দরবনের মতো কাটা কাটা রয়েছে।
ভুটুকে দেখাও, দেখ এগুলো ব্রিদিং রুট, শ্বাসমূল, তাই না এগুলো?
হ্যাঁ, এগুলো শ্বাসমূল।
নৌকার এই যাত্রাপথটা এতটাই সুন্দর ছিল যে প্রত্যেকটা মুহূর্তই আমি ফ্রেমবন্দি করে ফেলেছি। ছোট্ট এই ম্যানগ্রোভের দ্বীপে আমাদের নামিয়ে দিয়ে ফেরত চলে গেল আমাদের নৌকা আরও একদল নতুন মানুষ আনতে। বলে গেলেন আমাদের জন্য সময় আধ ঘন্টা থেকে 1 ঘন্টা, তার মধ্যেই আশা করি দ্বীপটা ঘুরে দেখা হয়ে যাবে। নিস্তব্ধতা মানে কি শুধুই চুপচাপ? কে বলেছে? দেখুন না, এখানে প্রকৃতি নিস্তব্ধ হয়েও কত বেশি বাংময়। ব্যস্ত দিনের মাঝে আমরা যখন ছুটি খুঁজে নিই, আর সেই ছুটির মাঝে কয়েকটা ঘন্টা যদি প্রকৃতির কোলে এইভাবে কাটানো যায়, তার থেকে ভালো আর কী বা হতে পারে।
কই? এরা তো এত চেষ্টা করেছে, তাতেও লোকজন প্লাস্টিকের প্যাকেট এনে সেই ফেলেইছে, তাই না?
দেখো আমি সেটাই বলতে চাইছি, এটা সিসি রয়েছে কনজারভেটরি,
হুম, শিশি কেন, এই যে প্লাস্টিকের, ওই ওরা বারবার জিজ্ঞেস করছে কুরকুরের প্যাকেট, চিপসের প্যাকেট, সে সবই ফেলেছে।
ওটাই বিশ্বজয় ভাবে তো যেটা লুকিয়ে পকেটে আনতে পেরে ফেলে দিতে।
হ্যাঁ।
আমরা যা শুনলাম, শীতকালে আসলে এখানে বেশ কিছু রকম পরিযায়ী পাখি বা লাল কাঁকড়া এবং অন্যান্য সামুদ্রিক ছোটোখাটো প্রাণী বা অনেক রকমের জন্তু জানোয়ারও দেখা যায়। কিন্তু আমাদের কপালটাই খারাপ, গরমটাও হঠাৎ করে এত তাড়াতাড়ি পড়ে গেছে, আর কোনো রকম কোনো জন্তু জানোয়ারের দেখা আমরা পাইনি। শুধু দু চোখ ভরে দেখে নিলাম ম্যানগ্রোভের অরণ্য। এই প্রথম আমার ম্যানগ্রোভ দর্শন। আর্যরও তাই, ওর ভীষণ ভালো লেগেছে আসলে। তার কারণ ও সদ্য বইতে এই সমস্ত ব্রিদিং রুট, ম্যানগ্রোভ ফরেস্ট এইসব নিয়ে পড়াশোনা করছে, আর সেগুলোই দেখছে চোখের সামনে, তো তাই অনেকটা বেশি রিলেটও করতে পারছে। 1:30 বেজে গিয়েছে, আর্যর তো ভীষণ খিদে পেয়ে গেছে, আমাদেরও ভীষণ খিদে পেয়েছে, সেই কোন সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়েছি। এখন আমরা ফেরত যাচ্ছি। নেক্সট প্ল্যান হোটেলে গিয়ে ভালো করে লাঞ্চ সারা, তারপর আবার বিকেলবেলায় দেখা যাবে কোথায় যাওয়া যায়।
বিচিত্রপুরের এই ম্যানগ্রোভ স্যাংচুয়ারি নিয়ে আমি অনেকের মুখে অনেক রকম কথা শুনেছি। কারোর কারোর ভীষণ ভালো লেগেছে, তো কোথাও আবার কারোর কারোর একদমই ভালো লাগেনি। আমরা তিনজন কিন্তু ওই প্রথম দলে, আমাদের ভীষণ ভালো লেগেছে। তবে সবথেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা আসা আর যাওয়ার এই যাত্রাপথটুকু। হোটেল ফিরতে ফিরতে প্রায় 2:30 বেজে গেছে। আর খিদে সহ্য হয় কারোর? আমরা ঝাঁপিয়ে পড়েছি খাবারের ওপরে। আমরা দুটো ভেজ থালি নিয়েছি আর তার সাথে একটা কোরিয়েন্ডার চিকেন। তিনজনের এটাতেই আরামসে হয়ে যাবে। অভয়গামা হোটেলের এই ভেজ থালিটা কিন্তু অনেকটা খাবার থাকে। ভাত, ঝুরঝুরে আলু ভাজা, ডাল, আলু পোস্ত, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, বাটার মিল্ক সব মিলিয়ে আমাদের দুটো থালিতে তিনজন খেয়েও কুলোতে পারছিলাম না। খাওয়া দাওয়া করার পর দীঘার সমুদ্রের হাওয়া খেয়ে চলে এলাম সটান আমরা দীঘার মোহনাতে। দেখলাম এখানে চেনা না চেনা অচেনা নানা রকমের মাছ, মাছের গন্ধে চারিটা দিক একেবারে ভরে আছে। সমুদ্রের এলোপাথারি হাওয়ার জন্য এই মাছের আঁশটে গন্ধটা বারবার এসে নাকে ধাক্কা দিচ্ছিল, তাই জন্য বেশিক্ষণ এখানে থাকতে ইচ্ছে করছিল না। চলে গেলাম একদম সামনের দিকে, যেখানে সমুদ্রের বড় বড় ঢেউগুলো এসে পাড়ে ভাঙছে। আজ দীঘাতে আমাদের তৃতীয় তথা শেষ দিনের সকাল। একদম সকাল সকাল আমরা চলে এসেছি সমুদ্র স্নানে।
1 2 3 বলো, আমি 1 2 3 বলে স্টার্ট করবো, তোমার হেঁটে যাবে নাকি?
আমি 1 2 3 বলে স্টার্ট দেবো। কেনা হয়নি।
দীঘার আকর্ষণ বোধহয় বাঙালির কাছে কখনোই পুরনো হওয়ার নয়। সেজন্যই দেখুন না, সকাল এখন 6টা বাজে আর নিউ দীঘা সি বিচটার অবস্থা দেখুন, কত ভিড় এখানে। দীঘা, পুরী আর দার্জিলিং, বাঙালির এই দীপুদার প্রতি আকর্ষণ বোধহয় সারা জীবনই বজায় থাকবে। আর সেই টানেই আবার ফেরত আসবো আমরা খুব তাড়াতাড়ি।
দুটো এখানে আমার আর বাবার একটা ছবি তুলে দিবি?
সাগর সুন্দরী দীঘার কাছে সেই কথা দিয়েই ফেরত চললাম আমরা। এবারের মতো দীঘা সফর আমাদের এখানেই শেষ হলো। কেমন লাগলো আমার এই দীঘা সফর আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দেবেন। আমি আবার আসবো খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত Live Life Bong Size. ভালো থাকবেন সকলে।